আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আল্লাহ তাআলা বলেছেন, আমাদের আলোচ্য বিষয় মানুষ এবং জিনের বদনজরের আক্রান্ত হওয়ার লক্ষণ। মানুষ এবং জিনের বদনজরের আক্রান্ত হওয়ার লক্ষণ। এক নম্বর, শরীরে জ্বর থাকা, থার্মোমিটারে সেটা প্রকাশ পায় না, কম বেশি সবসময় শরীরে জ্বর থাকে, মেডিকেল টেস্টে রিপোর্টে ধরা পড়ে না। দুই নম্বর, একের পর এক বিভিন্ন রকমারি অসুখ বিসুখ পরিবারের কারো না কারো লেগেই থাকে। তিন নম্বর, সাধারণ রোগ ব্যাধি, জ্বর, সর্দি, কাশি, ডায়রিয়া দীর্ঘদিন দীর্ঘদিন সমস্যা থাকে। চার নম্বর, পড়াশোনা কাজে মন বসে না, নামাজ জিকিরে অনাগ্রহ, কিছুতেই মনোযোগ দিতে পারে না। পাঁচ নম্বর, প্রায় শরীর দুর্বল থাকে, বমি বমি ভাব লাগা। ছয় নম্বর, সবসময় ঘুম ঘুম ভাব লাগা, সারাদিন হাই হাই ওঠে, সারাদিন ঘুম ঘুম ভাব লাগে। সাত নম্বর, চেহারা মলিন হয়ে যাওয়া, চেহারা ফ্যাকাশে হয়ে যাওয়া, চেহারা হলুদ ভাব হয়ে যাওয়া, চেহারা ছোপ ছোপ ভাব বসে থাকা। আট নম্বর, ক্ষুধা মন্দা, ক্ষুধা লাগে না, খাবারের রুচি নাই, খাবারের প্রতি অনীহা। নয় নম্বর, অহেতুক মেজাজ বিগড়ে যায়, হঠাৎ রাগ হয়ে যায়, হঠাৎ মেজাজ বিগড়ে যায়। দশ নম্বর, বুক দরপর করা, বুক দরপর করা, দম বন্ধ হয়ে যাওয়া, অস্বস্তি লাগা। এগারো নম্বর, কাঁধ বাড়ি বাড়ি লাগা, মাথাটা ঝিমঝিম ধরা। বারো নম্বর, পেটে প্রচুর পরিমাণ গ্যাস, প্রচুর পরিমাণ গ্যাস পেটের ভিতরে, ওষুধ খাওয়ার পরেও তেমন কোনো ফজিলত হচ্ছে না, ফায়দা হচ্ছে না। তেরো নম্বর, অতিরিক্ত চুল পড়ে যাচ্ছে, ঔষধ শ্যাম্পু ব্যবহার করার পরেও কাজে লাগতেছে না। চোদ্দ নম্বর, হাতে পায়ে মাঝে মধ্যে ব্যথা করা, হাতে ব্যথা করে, পায়ে ব্যথা করে, শরীরের গোস্তের ভিতরে দৌড়াদৌড়ি করা, শরীরের পুরা শরীরের গোস্তের ভিতরে দৌড়াদৌড়ি করা। পনেরো নম্বর, শরীরের বিভিন্ন জায়গায় গোস্তের গুটলি বেঁধে থাকা, শরীরের বিভিন্ন জায়গায় গোস্তের গুটলি বেঁধে থাকা। ষোলো নম্বর, কারণ ছাড়াই হঠাৎ অস্বস্তি লাগা, কান্না কান্না চলে আসা, কোনো কারণ নাই, কোনো দুঃখ পেরেশান নাই, হঠাৎ করে কান্নাকাটি চলে আসা, কান্না চলে আসা। সতেরো নম্বর, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে দেখা করতে ভালো লাগে না, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে দেখা করতে ভালো লাগে না, একা একা ঘাপটি মেরে বসে থাকে। আঠারো নম্বর, ব্যবসা বাণিজ্য, চাকরি, আয় রোজগার এগুলোতে একের পর এক ঝামেলা লেগেই থাকে। ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, উপার্জনে, আয় রোজগারে একটার পর একটা বিপদ আপদ লেগেই থাকে। নিশ্চিত সফলতা, অথচ সফল হতে পারতেছি না। উনিশ নম্বর, যে কোনো ভালো কাজে দক্ষতা রয়েছে, অভিজ্ঞতা রয়েছে, কোনো বাধা নাই, কোনো সমস্যা নাই, তারপরেও হঠাৎ অসুস্থ, হঠাৎ আপনি জমিনের বায়না দিলেন, আপনার কাছে বিক্রি করবে না, আপনি মাল কিনলেন, দেখতেছেন দুই হাজার টাকা লাভ, বিশ হাজার টাকা লাভ, হঠাৎ করে পাঁচ হাজার টাকা লস, এরকম প্রায় হয়ে থাকে, কিন্তু বুঝতেও পারেন না কি সমস্যা। এগুলো জিন এবং মানুষের বদনজর। বিশ নম্বর, পাহাড় থেকে পড়ে যাওয়া, বাড়ির ছাদ থেকে পড়ে যাওয়া, মৃত মানুষ দেখা, সাপ দেখা, রক্ত দেখা, রুহ রুহের জগতে ঘোরাঘুরি করা, কারণ ছাড়াই হঠাৎ ভয় লাগা, পিছনে পিছনে কেউ আসতেছে, পিছন পিছন কেউ ডাকতেছে, মনে হয় আশেপাশে কেউ আছে, একটা ছায়া, ছায়ার মতো কেউ আপনাকে, কোনো কিছু আপনাকে অনুসরণ করতেছে। সূচিবায়ু, ওয়াসওয়াসা বৃদ্ধি পাওয়া। তারপরে লাল চোখওয়ালা মানুষ, লাল চোখওয়ালা, বড় বড় চোখওয়ালা মানুষ আপনার দিকে তাকিয়ে থাকে, অযথায় আপনার বাড়ির শিশুরা কান্নাকাটি করে, বাড়ির চালে, বাড়ির ছাদে কিছু হাঁটাহাঁটি করা, কেউ আপনাকে ডাকে, ভয়ঙ্কর প্রাণী আপনাকে ডাকে, আপনার সন্তানদের অসুখ লেগে থাকে, সন্তানরা অযথাই মেজাজ দেখায়, সন্তানরা অযথাই ঝগড়া করে, সন্তানরা অযথাই একটার পর একটা সমস্যা সৃষ্টি করে, শিশুরা কান্নাকাটি করে, ঘুমের মধ্যে লাফ দিয়ে ওঠে, ঘুমের মধ্যে ভয় পায়, তেমন খেতে চায় না।
ইত্যাদি হচ্ছে বদনজরের লক্ষণসমূহ। বদনজর মানুষেরও হতে পারে, বদনজর জিনেরও হতে পারে। নিজের বদনজর নিজের উপরে লাগতে পারে, মানুষের বদনজরও লাগতে পারে, জিন শয়তানের বদনজর লাগতে পারে। স্বামীর বদনজর স্ত্রীর উপরে, স্ত্রীর বদনজর স্বামীর উপরে, সন্তানের বদনজর মায়ের উপরে, মায়ের বদনজর সন্তানের উপরে। কেননা এই ব্যাপারে বহু হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে ওলামায়ে কেরাম থেকে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম থেকেও এ ব্যাপারে অনেকগুলো হাদিস প্রমাণিত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল আইনুন হক, বদনজর সত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর ফয়সালা অর্থাৎ তকদির, ভাগ্য, লেখন, তাকদিরের পর আমার উম্মতের সবচেয়ে বেশি মৃত্যু হবে ইয়ানি বিল আইন, ইয়ানি বিল আইন। আমার উম্মতের তকদির, ভাগ্য, ফয়সালা যা আল্লাহ তাআলা লিখে রেখেছেন, তারপরে সবচেয়ে বেশি মানুষের উম্মতের মৃত্যু হবে বদনজরের কারণে। কাজেই বদনজর খুব মারাত্মক, খুব ক্রিটিক্যাল, খুব সেন্সিটিভ, খুব সূক্ষ্ম একটা বিষয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিল্লাহি ফাইন্নাল্লাহ আইনাল হক, আল্লাহর কাছে আশ্রয় চাও বদনজর থেকে, আল্লাহর কাছে আশ্রয় চাও, আল্লাহর কাছে পানা চাও বদনজর থেকে, কেননা বদনজর সত্য। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনেই বর্ণনা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তুদখিলুর রাজুলুল কবর, মানুষকে কবর পর্যন্ত পৌঁছে দেয়, অতুদখিলুল জামাল আল কিদর, আর উটকে রান্নার পাতিল পর্যন্ত পৌঁছায় দেয়। সুস্থ শক্তিশালী যুবক, তরতাজা যুবক, তরতাজা প্রাণ তাকে কবর পর্যন্ত পৌঁছে দেয়। তিনি বলেন, অতুদখিলুল জামালা অতুদখিলুল জামাল আল কিদর, আর সুস্থ তরতাজা উটকে রান্নার পাতিল পর্যন্ত পৌঁছে দেয় বদনজর। এত খারাপ, এত মারাত্মক। এজন্যে উপযুক্ত সময়ে দেরি না করে, বিলম্ব না করে, অবহেলা না করে, এটাকে তুচ্ছ তাচ্ছিল্য না করে, অনেকেই এটাকে বিশ্বাস করতে চায় না। যারাকে যারা আল আইন এই বদনজরকে বিশ্বাস করতে চায় না, তারা বহু হাদিসকে অস্বীকার করে। এটা কোরআনে বর্ণিত রোগ, এটা হাদিসে বর্ণিত রোগ, কাজেই অবহেলা করা যাবে না, দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই। অবশ্যই বিশুদ্ধ রুকিয়ার মাধ্যমে, বিশুদ্ধ চিকিৎসার মাধ্যমে ইনশাআল্লাহ সুস্থ হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। কেননা সূরা বানী ইসরাইল আয়াত বিরাশি আল্লাহ জানিয়েছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন মুমিনদের জন্য ঔষধ, কোরআন মুমিনদের জন্য শিফা। কোরআনে রয়েছে যে কোনো রোগের আরোগ্য।